উত্তরবঙ্গের অন্যতম রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী আসন কুড়িগ্রাম দুই। এই আসনটি কুড়িগ্রাম সদর, রাজারহাট ও ফুলবাড়ী উপজেলার সমন্বয়ে গঠিত। এটি শুধু জেলার কেন্দ্রস্থলই নয়, বরং দীর্ঘদিন ধরে জাতীয় পার্টির দুর্গ হিসেবে পরিচিত। তবে এবারের নির্বাচন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। দেশের প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এবারে এই আসনের নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়িয়েছে। এই সুযোগে উঠে এসেছে তিনটি প্রধান প্রতিদ্বন্দ্বী দল, বিএনপি, ইসলামিক জোট এবং নবগঠিত নাগরিক পার্টি। প্রশ্ন হল, লাঙলের দুর্গের অধিকার এবার কার হাতে যাবে? অভিজ্ঞতা ও ঐতিহ্যের জোরে জয় পাবেন বিএনপি, নাকি নতুন মুখ এনসিপি সকলকে চমকে দেবে? আর মাঠে শক্তিশালী নীরব ভোট দিয়ে প্রভাব বিস্তার করতে পারে জামাত। কুড়িগ্রাম দুই আসনে মোট ভোটার প্রায় পাঁচ লাখ সাতষট্টি হাজার। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ আশি হাজারের বেশি এবং নারী ভোটার দুই লাখ ছিয়াশি হাজারের কাছাকাছি। ইতিহাসে এই আসনে জাতীয় পার্টির আধিপত্য ছিল অসাধারণ। উনিশশো ছিয়াশি সালে দু হাজার এক সালের মধ্যে তাজুল ইসলাম চৌধুরীর প্রভাব ছিল অপ্রতিদ্বন্দ্বী। দু হাজার আট সালের নির্বাচনে এরশাদও এই আসন থেকে বিজয়ী হয়েছিল। যদিও দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে আওয়ামী লীগ জয়ী হয়েছে, তবুও এরশাদের প্রভাব এই এলাকায় এখনও স্পষ্ট। এবার বিএনপির প্রধান লক্ষ্য হল এই আসন পুনরুদ্ধার করা। দলের সম্ভাব্য প্রার্থী রুহুল কবির রিজভী, যিনি কুড়িগ্রামের রাজনৈতিক পরিমণ্ডলে একজন শক্তিশালী ব্যক্তিত্ব, তার কৌশল ও জনপ্রিয়তা অন্য দলগুলোর জন্য বড় চ্যালেঞ্জ। যদি রিজভী মনোনয়ন না পান, তাহলে বিকল্প প্রার্থী হিসেবে জোরালোভাবে সামনে আসছেন জেলা বিএনপির সিনিয়র নেতা সোহেল হোসাইন কাইকোবাদ। অন্যদিকে জামায়াতের ভোট ব্যাংক এই এলাকায় নীরব কিন্তু শক্তিশালী। এদের প্রার্থী অ্যাডভোকেট ইয়াসিনুর আলী, যিনি সুসংগঠিত ভোটারদের নিয়ে নির্বাচন করছেন। তবে তাদের মূল চ্যালেঞ্জ সাধারণ ও তরুণ ভোটারদের আস্থা ও গ্রহণযোগ্যতা অর্জন। নতুন দল নাগরিক পার্টিও এবারের নির্বাচনে বড় চমক দেখাতে পারে। দুই জুলাই রাজারহাটে অনুষ্ঠিত পথসভায় তারা ডাক্তার আতিক মুজাহিদকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। দলটি নতুন হলেও তরুণ ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে। তবে সংগঠনগত দুর্বলতা এবং ভোটারদের কাছে পৌঁছানো তাদের বড় চ্যালেঞ্জ। কুড়িগ্রাম দুইয়ের সাধারণ জনগণ নদী ভাঙন রোধ, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন এবং বেকারত্ব কমানো চান। তারা চান বাস্তব ও টেকসই সমাধান। যে প্রার্থী এসব ইস্যুতে বিশ্বাসযোগ্য পরিকল্পনা দিতে পারবেন, তার প্রতি ভোটারদের আকর্ষণ বাড়বে। ফলাফল এখনও অনিশ্চিত। বিএনপির অভিজ্ঞতা কি নতুন দলগুলোর চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে? জামায়াতের নীরব ভোট এবার সরব হয়ে ফলাফল পরিবর্তন করবে, নাকি নতুন প্রার্থীর জনপ্রিয়তা লাঙলের দুর্গের নতুন অধিপতি তৈরি করবে? কুড়িগ্রাম দুই আসনের ভবিষ্যৎ নির্ধারিত হবে প্রায় পাঁচ লাখ সাতষট্টি হাজার ভোটারের হাতে। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে শেয়ার করুন। ভিডিওটি যদি তথ্যবহুল মনে করেন, লাইক দিতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। Rifat R Islam, the Politics Today.